আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব বাঁধাকপি আর মসুর ডাল দিয়ে খুব মজাদার একটা পাকোড়া রেসিপি। তো চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে নিয়েছি আমি বাঁধাকপি, আর এখানে আমি অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি আর খুব ছোট করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তো মসুর ডাল দিয়ে দেবো। তো মসুর ডালটাকে আমি দু ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা কুচি, এক চামচ দিয়ে দেবো আদা রসুন বাটা, হাফ চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দেবো লবণ, চালের গুঁড়ো দিয়ে দেবো দু চামচ। তো চালের গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করতে হবে, চালের গুঁড়োটা দিলে পাকোড়াটা অনেক বেশি মুচমুচে হয়। তো বেসন দিয়ে দেবো হাফ কাপ। সব উপকরণগুলোকে এবার আমি মাখিয়ে নেব। এতে এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই, কারণ বাঁধাকপির মধ্যেই অনেক পানি থাকে। হাফ চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ চামচের থেকেও কম আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আবারও আমি মাখিয়ে নেব। তো মেখে নেওয়া হয়ে গেছে। তো গরম তেলের মধ্যে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আমি দিয়ে দেবো, আর মিডিয়াম আঁচে আমি পাকোড়াগুলোকে ভেজে নেব। তো পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। এবার আমি পাকোড়াগুলোকে তুলে নেব। আর এই মসুর ডাল আর বাঁধাকপি দিয়ে এই মজাদার এই পাকোড়ার রেসিপি অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন আমার রেসিপি আপনাদের কেমন লাগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।